Good evening. Cholun GHURE ASHI YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি মা তারা স্ন্যাক্সে। মা তারা স্ন্যাক্স এটা কোথায়? এই দোকানটা হচ্ছে কালীঘাটে। কালীঘাটে মানে কালীঘাট কেওড়াতলা শ্মশান থেকে জাস্ট 2 মিনিট হাঁটা দূরত্বে রয়েছে। কিছুদিন আগেই অরুণদা এই দোকানে এসেছিলেন। অরুণদা মানে তারামা অরুণদা, ডেকার্স লেনের অরুণদা নিজে এসেছিলেন এই দোকানের প্রমোশনের জন্য। হয়তো আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন। তো আমরাও এসেছি। সবচেয়ে বড় কথা, এই দোকানে আসার বিশেষ কারণ হচ্ছে 20 বছরের পুরনো এই দোকান, 20 বছরের পুরনো দোকান। গত 3 বছর আগে দিদি ওনার হাজবেন্ডকে হারিয়েছে কোভিডের সময়। তারপর থেকে দুই মেয়েকে নিয়ে এই যুদ্ধ উনি চালিয়ে যাচ্ছেন। তো ওনাকে মানে কি বলবো, এটা খুব একটা বড় ব্যাপার। আমরা যে অনেক ব্লগ আপনাদের সামনে তুলে ধরি, সেখানে দেখবেন অনেক মহিলা চালিত রেস্টুরেন্ট, মহিলা চালিত দোকান। যেটা আপনাদের দেখিয়েছি হরিনাভিতে, যেটা আপনাদের দেখিয়েছি মৌয়ের কচুরির দোকান। তো ওনার দোকান, উনি যেভাবে স্ট্রাগল করছে, এই দোকানে প্রচুর ধরনের খাবার পাওয়া যায়। Mughlai paratha, momo, chowmein, roll, variety খাবার পাওয়া যায়। আমরা খাবো, আমরা খেয়ে দেখবো, আপনাদেরকে ফিডব্যাক দেবো। তো যারা আপনারা এখানে আসেন, আশেপাশে যারা থাকেন, যারা কালীঘাট অঞ্চলে বা চেতলা অঞ্চলে থাকেন, তাদেরকে অনুরোধ করছি একবার এই দোকানে আসুন। আর কালীঘাটে তো পুজো দিতে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ থেকে বাঙালিরা আসেন বা আমাদের হিন্দু যারা আমরা আসি। তো যদি কালীঘাটে আসেন, কালীঘাট থেকে মিনিট 10-15 দূরত্বে এই দোকান। যদি এই ভিডিও আপনারা দেখেন, একবার এই দোকানে আসবেন, এই দোকানে এসে একটু খাবারটা টেস্ট করে দেখবেন।
আপনারা দেখছেন আমরা মা তারা স্ন্যাক্সে এসেছি। বৌদি এখানে কাজে ব্যস্ত। যেটা সব থেকে ভালো দেখুন তারা মায়ের এই ছবিটা, পাশে মা ভবতারিণীর ছবি, আমার এইটা খুব অসাধারণ লাগছে। এবং তার পাশে ওনার প্রয়াত স্বামীর ছবি, যিনি এই দোকানটা স্টার্ট করেছিলেন। আচ্ছা বৌদি, আপনাকে আমার কিছু কথা জিজ্ঞেস করার আছে। আপনার হঠাৎ কেন মনে হলো যে এত ঠাকুরের ছবি খাবারের দোকানে রাখবে?
না, এটা আমি রাখিনি, আমার হাজবেন্ড।
তো আপনার হাজব্যান্ডই এটা দেখে গেছে। আচ্ছা আপনার,
হ্যাঁ, আমার এই ছবিটাই শুধু নতুন, আমার মাসি গিফট করেছে, আর বাদ বাকি সব ছবি পুরনো।
আচ্ছা মানে এই দোকানটা কত বছরের পুরনো?
20 বছর, প্রায় না, 20 বছর।
প্রায় 20 বছরের পুরনো। 20 বছরের পুরনো।
এই বিল্ডিং যতদিন এই দোকান ততদিন।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর নামটা বলুন।
হ্যাঁ, সুব্রত রায়।
সুব্রত।
রায়।
আচ্ছা আচ্ছা, তা এটা আপনার স্বামীর ছবি তো?
হ্যাঁ।
আচ্ছা, সুব্রত। আপনার কিরম মনে হয় দোকানটা সেই অনুযায়ী সেল ভালো তো, মানে মানুষজন আসে তো প্রচুর?
হ্যাঁ, পাড়ার লোক তো আসে, কিন্তু এটা মেন রোড না, মানে রোড অনুযায়ী সেল কম।
প্রচুর। হ্যাঁ, রোড অনুযায়ী সেল কম।
হ্যাঁ, কিন্তু পাড়ার লোক।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে মানে ধরুন আমি যদি আপনার দোকানে খেতে আসি, আপনি আমাকে কোনটা বলবেন যে এইটাকে খেয়ে দেখুন আমার দোকানে স্পেশাল?
হুম। মোগলাই।
মোগলাই।
হুম।
আচ্ছা, সেই মোগলাইটা কিসে, মানে মাটন কিংবা দুধ দিয়ে যেটা?
মাটন কিমার পুর দিয়ে হয় আমার। হ্যাঁ, এবার তারপরে আপনি যেমন নেবেন, সিঙ্গেল ডিম, ডবল ডিম, চিকেন।
আচ্ছা আচ্ছা, ডবল ডিম দিয়ে কিরম দাম?
80, 70, 90।
আর সিঙ্গেল ডিম দিয়ে? চিকেন দিয়ে? আর মাটন দিয়ে?
মাটন কিমার পুরটাই সবটাই থাকে, ওটা আর আলাদা কিছু চার্জ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এছাড়া কি পাওয়া যায় আপনার এখানে?
এছাড়া আছে চাউমিন, রোল, পাকোড়া, চিলি চিকেনের যে একটা রেডিমেড বানানো, আর একটা আমরা করে দিই বোনলেস মোমো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সব ধরনের মোমো পাওয়া যায়?
তারপরে না, শুধু চিকেন মোমো।
শুধু চিকেন মোমো, মানে স্টিম মোমো বা ফ্রাইড মোমো এগুলো পাওয়া যায়?
হ্যাঁ, না না না, steam momo, chicken momo, steam momo.
Steam momo, chicken momo, steam momo.
হ্যাঁ, আর ইয়ে পাওয়া যায়, ফ্রাইড রাইস, চিলি চিকেন।
আচ্ছা
এই বাচ্চাগুলো একজন শোন না, এই এই হ্যাঁ ওই দোকান।
আচ্ছা, আগে তোমার নাম বলো।
শ্রীজয়ী রায়।
শ্রীজয়ী রায়, তুই কোন ক্লাসে পড়ো?
থ্রি।
3। আচ্ছা, তোমার সঙ্গে যে কথা বলতে অরুণ কাকু এসেছিল, অরুণ কাকু তোমায় কি বলে গেছে?
হ্যাঁ,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এদিকে সরে এসো, এদিকে।
ভালো আছে এটাই
অরুণ কাকু কি বলেছিল?
যে তুমি ভালো আছে মা? মাঝে হ্যাঁ।
আচ্ছা, এইটুকুনি বলেছে, আর কিছু বলেনি?
হ্যাঁ, আর কিছু বলে দিই না, অনেকদিন আগে এসে তো ভুলে গেছি।
হ্যাঁ, ভুলে গেছে। Very good.
অরুণদা কি বললেন আপনাকে?
অরুণদা তো মোগলাই খেয়ে খুব ভালোই বললো। উনি হুট করে এসেছিল, আমি তো তেমন একটা কথাও বলতে পারিনি তখন। উনি যখন এসেছিল আমার কাস্টমার ছিল, আমি একবার ভেতরে ডাকলাম। উনিও তারামার ভক্ত, ভালোবাসে, আমার দোকানেও সব তারামা দেখে মানে খুব খুশি হলো।
আর কি খেলেন অরুণদা?
মোগলাই ভালো।
কি বললেন খেয়ে? সাজেশন দিলেন কিছু, মানে টিপস কিছু বিজনেসের জন্য?
বিজনেসের জন্য টিপস একটা দিয়েছে, আলো।
আচ্ছা,
একটু আরেকটু বললো আলোর ব্যবস্থা করতে। আর এইটা আসলে আমার 20 বছরের দোকান তো, এই শোকেসটা 20 বছরের পুরনো, এটা আমারও মাথায় আছে চেঞ্জ করব, এখন নানান কারণে হয়ে উঠছে না। মেন প্রবলেমটাই যা টাকা পয়সা, এইটা উনি চেঞ্জ করার কথা বললেন।
একদম।
আচ্ছা ম্যাডাম, আপনারা তো এখানকার বাসিন্দা, তো আপনার আগে আপনার নামটা বলুন।
হুম, বলুন। হ্যাঁ, আমার নাম টিঙ্কু হালদার।
আপনার নাম?
কাজল হালদার।
আমার মেয়ে।
ও মামি, তাহলে তো ভালো।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই দোকানটা কতদিন ধরেছেন?
যখনই দোকানটা মানে হয়েছে প্রতিষ্ঠা, আমরা তখন থেকে এখানে আসছি।
ও, তাহলে তো অনেকদিন ধরে,
আজ অনেক বছর, অনেক বছর।
হ্যাঁ, আর
হ্যাঁ, 20 বছর শুনলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও তখন থেকেই আমরা, মানে উনি হাজবেন্ড বেঁচে থাকার থেকেই আমরা আসা যাওয়া করি।
আচ্ছা, 20 বছর।
মানে যা আমরা যাবতীয় খাবার তখন তো মামার রোল মোগলাইটা আগাগোড়া এখানে কোথাও পাওয়া যায় না, এই চত্বর আগাগোড়া আমরা এখানেই পেতাম মোগলাইটা।
না, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, মানে 20 বছর আগে ওর বয়স অনেক কম ছিল, এটা পরে যায়।
হুম, বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমাকে বলুন, যখন প্রথম যখন মোগলাইটা বা আপনি এখানে খেলেন আর আজকে যখন খাচ্ছি, তার মধ্যে কোনো তফাৎ হয়েছে?
হ্যাঁ। হুম। না না, তার টেস্টটা পুরো একই রকমই রয়েছে।
একই রকম রয়েছে?
আর বাজেটটাও ওদের ওখানে অনেক বাজেটের থেকে একটু লো আছে, যে পাবলিক খেতে পারবে কিনে।
আচ্ছা আচ্ছা,
এমন না হাই ফাই, অনেকে রেস্টুরেন্টে যেতে পারে না, অনেকে মানুষের খাবার ইচ্ছা হয়, গরিব মানুষদের, তারা এখানে এসে দিব্যি খেতে পারবে। আর উনি সবকিছু জিনিস ভালো দেয়, প্রোডাক্টও ভালো দেয়, উনি সবচেয়ে ব্যবহারও ভালো, উনি সবকিছু জিনিসও ভালো দেয়। আমরা রোল চাউমিন মোগলাই তো আমরা হামেশাই নিয়ে যাই। আমাদের ওখানে বাইরে থেকে উনির সাথে আমরা মানে কি বলবো, একই পাড়াতে থাকি। উনি ব্যাপারটা আমরা সবই জানি। উনি স্বামীটা হঠাৎ লকডাউনে চলে যাওয়ার পরে উনি অনেকটা কষ্ট করেছে, করে তারপরে এই দোকানে দিয়েছে দুই মেয়েকে নিয়ে। আমরা চাই যে উনি দোকানে পাবলিক যেন যদি রেস্টুরেন্টে যদি যেতে পারে 10 দিন, একদিন এখানে এসে একদিন টেস্ট করে খেয়ে দেখো।
তুমি একটা মেয়ে, একজন মহিলা, তার স্বামী চলে গেছে, ওনার খুব একটা বয়স হয়তো আমার থেকে বয়সে ছোট,
না,
হুম
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার দুটো মেয়ে আছে। তুমি একটা মেয়ে হিসেবে এই লড়াইটাকে কিরকম ভাবে দেখছো?
আমার একজন মেয়ে হিসাবে আমার মনে হয় মামি যে জায়গায় আছে সেই জায়গাটা বেস্ট। মানে মামিকে যেরম ভাবে দেখেছিলাম লড়তে, মামিকে তো সবই জানি, আমি আর কিছু খুলে বলবো না ক্যামেরার সামনে। মামি যে লড়াটা চালিয়েছে, আমরা সবসময় বলেছি মামির পাশে আছি আর থাকবো। আগাগোড়া আমরা চাইবো মামি এরম ভাবেই যেন লড়াইটা চালিয়ে যায়।
তুমি এটা কি মনে করো আজকের দিনে মেয়েদের এরম লড়াকু মানসিকতা থাকা দরকার?
হ্যাঁ নিশ্চয়ই, আজকালে বিশেষ করে এখনকার যে সমাজটা যেরম ভাবে তৈরি হচ্ছে, মেয়েদের না হলে চলবে না, ছেলেদের মতনই মেয়েদেরকে দাঁড়াতে হবে। যে
তাহলে একটা জিনিস এবার তুমি বলো, এই দোকানে মোগলাই পরোটা তো ভালো সবাই, এটা ছাড়া আর কি কি ভালো লাগে তোমার?
হ্যাঁ, এই দোকানে যেমনি আমরা যেমনি খেয়েছি, আমি যেটা খাই বিশেষ করে রাইস, হ্যাঁ, তারপর চাউমিন। আর চাউমিনটা আমার যেহেতু ফেভারিট, এখানে মামি ওই গ্রেভি দিয়ে যায় দেয়, আমরা আগাগোড়া ওইটা খেয়েছি, আমার বেশিরভাগ এটাই ভালো লেগেছে। মোগলাই, রাইস আর চাউমিন আর রোল, আমরা বেশিরভাগ এইটাই খাই ওনার দোকানে।
দেখুন, আপনি যে সময় বিবাহিত জীবন করে নিয়েছেন, আপনি এরকম বাইরে কাজ করলে তার সমালোচনা হতো তো।
হুম হুম হুম।
আজকের এই যে একজন মহিলা বাইরে ভাবে কাজ করছে, আপনি এটাকে কি চোখে দেখছেন?
না, আমি এটা ভালো চোখে দেখছি। আমিও তো নারী, আমিও তো মহিলা, ঠিক আছে। আমার স্বামী যখন উনি স্বামী বর্তমানে বেঁচে ছিল তখন কিন্তু উনি ঘর দিয়ে বার হতো না, কিন্তু স্বামী যাতে নেই, তার দুটো মেয়েকে মানুষ করার জন্য উনি যে লড়াইটা করছে, আমি বলবো যে আমি উনি সাপোর্টিং, আমি বলবো উনি যেরকম ভাবে করে যান।
আচ্ছা, তার মানে আপনি বলছেন ওনার এই লড়াইটা আজকের দিনে মেয়েদের কাছে একটা আদর্শ হতে পারে।
হুম। হ্যাঁ, আদর্শবাদী।
Very good,
লোকের স্বামী থাকতেই করছে দোকানপাট সবকিছু, উনি যখন স্বামী নেই উনি কেন করবেন না?
very
উনিকে তো বাঁচতে হবে, খেতে হবে, তার দুটো বাচ্চাকে চালাতে হবে।
very good, very good,
তার জন্য উনি লড়াইয়ের পাশে আমরা আছি, থাকবো, রইবে।
খুব ভালো, খুব ভালো। আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনারা শুনলেন মহিলাদের লড়াই এবং মহিলাদের লড়াই আজকে মহিলারা মহিলাদের সমর্থন। সুতরাং আমরা যে লড়াইটা, এই মহিলাদের লড়াইটাকে সামনে নিয়ে আসতে আমাদের চলুন ঘুরে আসি চ্যানেলের তরফে। সুতরাং আমাদের লড়াই, আপনাদের সমর্থনটা আমাদের খুব জরুরি। আমাদের এই ভিডিওটা, আমাদের এই লড়াইটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের অতি অবশ্যই সমর্থন করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই লড়াইয়ের ভিডিওগুলো আপনারা যত পারবেন শেয়ার করবেন, তাহলেই আজকের যে লড়াইটা করে আপনাদের সামনে আনতে চাইছি, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা মহৎ প্রচেষ্টা।
এইটা হচ্ছে তারা স্ন্যাক্সের ছোট মালকিন। হ্যাঁ, এ হচ্ছে ছোট মালকিন। অরুণদা যখন এসেছিল ওকে জিজ্ঞাসা করেছিল, কি জিজ্ঞেস করেছিল বল, বল কি জিজ্ঞাসা করেছিল বল না,
না, ভালো আছে, ভালো আছে মা।
বল। ভালো, ওকে জিজ্ঞেস করেছিল ভালো আছো মা, ও বলেছিল হ্যাঁ। ওকে দেখছেন তো যেরকম ও চুপচাপ মাথা নিচু করে নিচ্ছে, হাসছে, লজ্জা পাচ্ছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, ঠিক আছে?
একদম এরম না,
তুই কি খাবি বল, কি খাবি বল, নে একটা একটা নে, একটা মোগলাই একটা টুকরো নে, নে না, নে না, নিতে হয়।
একটা মোগলাইয়ের একটা টুকরো ব্যাস।
আর কিছু খাবি না? ঠিক তো?
আচ্ছা, আমরা এখন ওনার যেটা স্পেশাল মোগলাই কিনেছি, মোগলাই পরোটা, পরিমাণ বেশ বেশি। আমি একটু উঁচু করে দেখাই, পরিমাণ বেশ বেশি, মানে আমাদের দুজনের পক্ষেই অনেকটা। এটা খাওয়া বেশ চাপ, আমাদের দুজনের জন্যই বেশ চাপ, তবু খাবো। এবং আপনাদের অনেস্ট
একদম অনেস্ট রিভিউ দেবো
যে কিরাম লাগবে
একদম।
জানেন তো, আমি তো একটু দুর্মুখ, খাবারের ব্যাপারে খুব খুচুকানি আছে, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
না, যেটা যেটা আমি বলছি প্রত্যেকবারের মতনই এবারেও বলেছে, দেখ আমি না ওই একটুখানি খাবো, ঠিক আছে।
খেয়ে রেখে দেবো।
এবার একটুখানি খাবে কি কতটা খাবে সেটা আমি জানি না, খাওয়ার পরে সেটা হয়ে যাবে যে কতটা খাবে।
আচ্ছা, আপনারা খেয়াল রাখবেন, দেখেন মুখে দিচ্ছি।
হ্যাঁ, মোগলাই পরোটাটা কিন্তু বেশ বড়, মানে এরকম নয় যে আমাদেরকে দিয়েছে বলে। আমরা যে মোগলাই পরোটাটা নিলাম তার আগে অন্তত আমি এখানে দেখেছি গোটা 25-30 পরোটা বানানো হয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে, গোটা 25-30
আমি একটা কথা আপনাদের বলতে পারি, আপনারা খেলে ঠকবেন আপনারা যদি খান, হ্যাঁ আমি কামড় দিই, খেলে ঠকবেন, এইটুকুনি বলতে পারি।
একদমই। ও তুমি খেয়ে ফেলেছো না? আচ্ছা আমি দেখি,
পরিমাণ এবং স্বাদে ঠকবেন,
খুব ভালো, খুব ভালো,
পরখ করে দেখতে পারেন।
সত্যি বলছি মোগলাই পরোটা খুব ভালো। তার চেয়ে যেটা বলছিলাম আমি যে 25-30টা পরোটা আমি আগে দেখেছি তৈরি হতে বিক্রি হতে এখানে, আপনারা ভিডিওতে সেটা দেখেছেন, বেশ কিছু পরোটা তৈরি হচ্ছে বিক্রি হচ্ছে। আমরা খাচ্ছি বলে যে পরোটাটা এত বড় বা স্পেশাল কিছু হয়েছে তা না, এটা হচ্ছে চিকেন মোগলাই। এই মোগলাইয়ের বিশেষত্ব যে পুরটা তৈরি হয় সেই পুরটা কিন্তু টোটালি মাটন কিমা দিয়ে হয়। সেটা আপনি যে মোগলাই পরোটাই খান ভেতরে পুরটা টোটালি কিন্তু এরপরে মাটন কিমা দিয়ে হয়। এরপরে যদি আপনি চিকেন মোগলাই খেতে চান চিকেন মোগলাই, কিন্তু পুরটা মাটনের থাকবে। যদি আপনি ডাবল ডিমের মোগলাই খেতে চান তাহলেও পাবেন, কিন্তু পুরটা মাটনের থাকবে।
আর একটা
হ্যাঁ বলো।
এবার একটু বলি, মোগলাই পরোটার সঙ্গে একটা জিনিস ছিল কালকার সব জায়গায় যেখানে মোগলাই ছিল, এই যে তরকারি, এই যে আলুর তরকারি, এটা অনাদির একরকম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। আমি ওনারটা ওগুলো খেলাম, আপনাদের আমি আবার বলছি, আপনারা আসুন, এইটুকুনি অ্যাসুরেন্স দিচ্ছি, খেলে ঠকবেন, মনে হবে না এরা ইউটিউব চ্যানেল করতে এসছে, এদের বিশাল খাতির করতে হবে, এদের বলতে হবে তাই বলছে। আমি কিন্তু আবার বলছি, বলতে হবে না, বলতে হবে না, আপনারা ঠকবেন না, আপনারা এলে খেয়ে দেখবেন বেশ ভালো।
যেটা দারুণ দারুণ। আমি ওই তীর্থঙ্কর হাতটা ধরলাম এই কারণে, আসলে টেবিলটা এখানে জায়গাটা না ঠিক ব্যালেন্স নেই, এখানে কাজ হচ্ছে আসলে, তো টেবিলে হাত রাখলেই কি হচ্ছে এই দেখুন এই ক্যামেরাটা আসলে নড়ে যাচ্ছে, তো ওই জন্য এটা আমি হাতটা ধরেছিলাম। কিন্তু যেটা তীর্থঙ্কর বললো,
না।
বাস্তবিক বলছি, খুব ভালো টেস্ট। অনেক দোকানের থেকে কিন্তু মোগলাই পরোটার টেস্ট অনেক ভালো। তার কারণেই দেখলাম এখানে সব কিছুই বিক্রি হচ্ছে, কিন্তু মোগলাই পরোটা বেশি বিক্রি হচ্ছে। আপনারা আসুন।
আপনি কটা নিচ্ছেন মোগলাই? পাঁচটা। আরে বাবা, পাঁচটা মোগলাই পরোটা নিচ্ছে। ভেরি গুড। মানে আপনি কি প্রায় নেন তারপর এখান থেকে?
হ্যাঁ, তাই।
এটা হচ্ছে 90 টাকা। এটা চিকেন মোগলাই তো? এটা চিকেন মোগলাই। এই চিকেন মোগলাইটার দাম হচ্ছে 90 টাকা। চিকেন মোগলাই কিন্তু তার সঙ্গে মাটনের পুর দিয়ে তৈরি করা, খুবই ভালো। মানে একটা মোটামুটি শহুরে লোকরা একটা খেলে ডিনার কমপ্লিট হয়ে যাবে, কি তাই তো? আবার অনেক হয়তো একটা পুরো খেতেও পারবেন না। আসলে যেটা দেখলাম, আমরা এই দোকানে প্রায় অনেকক্ষণই রয়েছি, ওনার সঙ্গে কথা হচ্ছে, ভিডিও করছি। উনি কিন্তু সত্যিই স্ট্রাগল করছেন। উনি একটাই কথা বারবার বলছেন, আসলে যেহেতু পাড়ার মধ্যে দোকান, সেই হিসাবে পাড়ার কাস্টমারদের মধ্যেই মোটামুটি দোকানটা সীমাবদ্ধ। আর যেহেতু একটু ব্যাক সাইডে হয়ে গেছে দোকানটা, তার ফলে সীমাবদ্ধতাটা আরেকটু বেড়ে রয়েছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আশেপাশে ধরুন প্রচুর রাসবিহারী, হাজরা, চেতলা, এদিকে নিউ আলিপুর সারাউন্ডিং যা এলাকা আছে, এদিকে আপনার চারু মার্কেট, যদি এইদিকে আসেন, কালীঘাটে তো আসতেই হয় আমাদের, সেটা পুজো দিতেও আসতে হয় বা অন্যান্য কাজেও আসতে হয়। যদি আসেন একবার এই দোকানটা ভিজিট করবেন। এই দোকানটার অ্যাড্রেস হচ্ছে 42B Tollygunge road, Kolkata 26। আর মোবাইল নাম্বার
নাম্বারটা হচ্ছে 7865862751।
এইটা হচ্ছে নাম্বার। তো আপনারা আসুন, দরকার হলে ওনাকে ফোন করেও আসতে পারেন, ফোন করে এসে খাবার অর্ডার দিয়ে নিয়ে যেতে পারেন। প্রচুর লোক দেখছি এখানে পার্সেল নিচ্ছে। মোগলাই পরোটাটা বেশি দেখলাম, 5টা 7টা 8টা এইভাবে সবাই নিয়ে নিয়ে যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। আর অতি অবশ্যই ভিডিওটা আপনার চেনা বন্ধু, আত্মীয় স্বজন সকলের কাছে একটু শেয়ার করবেন, যাতে এই দোকানটা সম্পর্কে লোকে জানতে পারে, এই দোকানের লোকে আসে।